Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা মনোসহকারে দেখবেন। আমি এর আগেও স্ক্রিনে আমার এই বিল্ডিংয়ের ভিডিওটা দিয়েছি। আমি এখন আবার এই বিল্ডিংটি নিয়ে এসেছি। আমরা গাঁথনির কাজ শুরু করেছি। আসলে লেআউট প্ল্যানিংটা ভিতরে আমি কিভাবে করেছি সেই বিষয়টা নিয়ে ভিডিওতে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিওটি দেখে যাবেন যে আমরা 16টি কলমের মাধ্যমে আমরা বিল্ডিংটি কিভাবে সাজিয়েছি। 4টে মাস্টার বেডরুম আছে, একটি বড় সড়ো ডাইনিং স্পেস, 3টা টয়লেট, একটি কিচেন এবং একটি নামাজের ঘর সহ আমি 3টা বেলকনি দিয়ে বিল্ডিংটি সাজিয়েছি। আমাদের টোটাল এই বিল্ডিংয়ে খরচ কত টাকা আমি সেই বিষয়টা নিয়ে তুলে ধরবো। যাই হোক, এর আগের ভিডিওতে আমি রডের সাইজ, ব্যাসের সাইজগুলো, আমি রডের কত পিস রড খাটিয়েছি সেই বিষয়টা তুলে ধরেছি। এই জন্য আমি আর এতে রডের কোনো ফাংশন যাচ্ছি না। আমি বিল্ডিংটি কীভাবে সাজিয়েছি সেই ভিডিওটি আপনারা পুরো ফলো করবেন। যাই হোক, আমাদের সামনের যে সাইডটা দেখছেন, দুই পাশে দুটা অসংখ্য মানের দুইটা বেলকনি, 4 ফুট বাই 14 ফিট। চলেন আমরা ভিতরের দিকে যাই, যে আমরা বিল্ডিংটি ফলো করি। আমরা সিঁড়ি রুম দিয়ে ঢুকলাম। সিঁড়ি রুম আমরা মেন গেটের ভিতরে দিয়েছি। যাই হোক, আমরা যে অসংখ্য মানের একটি বড়সড় ডাইনিং স্পেস পেয়েছি, 18 ফিট বাই 14 ফিট। আপনারা ডাইনিং স্পেসটা ফলো করুন। ডাইনিং স্পেসের অপর সাইডে আমাদের সুন্দর মানের একটি বেডরুম 14 বাই 12। এই রুমের সাথে অসংখ্য মানের একটি বাথরুম করেছি, 5 ফিট বাই 7 ফিট। আপনারা বাথরুমটি ফলো করুন। আমাদের এই বিল্ডিংটাতে টোটাল একতলা কমপ্লিট করতে খরচ হবে 27 লক্ষ টাকা। আমরা 27 লক্ষ টাকার ভিতরে আমরা বিল্ডিংটি সম্পূর্ণ করতে পারবো। যাক, যে জায়গাটা দেখছেন বাথরুমের সাথে ডাইনিং স্পেসের, এটা আমাদের একটি কিচেন। আমাদের এই যে একটি জায়গা দেখছেন, এটা আমাদের একটি গেস্ট রুম। আমরা পিছনের সাইডে যে দুইটা রুম করেছি, আপনারা ওই সেম রুম 14 বাই 12 রুমের সাথে আমাদের এখানে যে জায়গাটা আপনারা দেখছেন, এটাও একটি সুন্দর মানের বেডরুম। আমাদের ডাইন পাশে আরও একটি যে জায়গা দেখছেন আপনারা, 14 বাই 12 একটি বেডরুম। বেডরুমের সাথে আমরা একটি আলমারি রাখার সুন্দর জায়গা রেখেছি। আপনারা ফলো করুন আমরা গাঁথনিটা কীভাবে করছি। আপনারা যদি কেউ রুমের ভিতরে এরকম আলমারি রাখার জায়গা করতে চান তাহলে আপনারা করতে পারবেন। আমাদের এই রুমের সাথে অসংখ্য মানের একটি গোসলখানা বাথরুম আমরা দিয়েছি, 7 ফিট বাই 7 ফিট। আপনারা ফলো করুন। আপনারা কেউ যদি অটো ভাটার ইট দিয়ে গাঁথনি করতে চান তাহলে আমাদের মতন এরকম সুন্দর গাঁথনির কাজটা আপনারা করতে পারবেন। আমাদের এই রুমের সাথে আরও একটি অসংখ্য মানের বেলকনি দিয়ে আছে, আপনারা বেলকনিটা ফলো করুন।
জাস্ট আমরা এখানে রুমের সাথে বেলকনিটা দিয়েছি। আমাদের ওখানে উঠা বসার একটি জায়গায় এসে দাঁড়ালাম। যাই হোক, আমাদের যে কাজটা চলছে, আপনারা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। আমরা 16টি কলম দিয়ে বিল্ডিংটা করেছি। আমরা ফ্লোর না করে প্ল্যানিংয়ের কাজটা শেষ করছি। আমরা এই যে জায়গাটা দেখছেন, আমরা মিস্ত্রি ভাই যে কসটা ভাঙছে, আমাদের এই জায়গাটা করা হচ্ছে এই জন্য একটি সুন্দর ডাইনিংয়ের সাথে আমাদের একটি নামাজের ঘর, এই জায়গায় একটি প্রয়োজন, এই জন্য আমরা এই জায়গাটা নামাজের ঘর করার জন্য করতেছি। আমাদের এটাও অসংখ্য মানের আরেকটি বেডরুম। আমাদের 4টে বেডরুম দিয়ে একটি 16টি কলমের বিল্ডিং তৈরি করে।